আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহেল রানা বলছি। যারা দীর্ঘদিন যাবৎ আমাশয়ে ভুগছেন, কোনোভাবেই আমাশয় ভালো করতে পারছেন না, ভিডিওটি তাদের জন্য। মাত্র দুটি উপায় বলে দেব। এই দুইটি উপায় অবলম্বন করলে আপনি অবশ্যই আমাশয় হতে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটি দ্রুত সবার মাঝে শেয়ার করে দিন, যাতে এটি দেখে অন্যরাও উপকৃত হতে পারে। আমাশয় দূর করবে বেলশুট, অর্থাৎ কাঁচা বেল ও থানকুনি পাতা। কাঁচা বেল ছোট ছোট টুকরো করে নিন, মিহি পেস্ট বানিয়ে এক থেকে দুই চামচ এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে পান করুন। বেলশুট শুকিয়ে গুঁড়ো করে নিন। এক চামচ গুঁড়ো এক গ্লাস পানিতে মিশিয়ে প্রত্যহ দুই বেলা পান করুন। কয়েকটি থানকুনি পাতা পিষে রস বের করুন। এক থেকে দুই চামচ রস এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে প্রত্যহ দুই বেলা পান করুন। অথবা পঞ্চাশ গ্রাম বেলশুট গুঁড়ো ও তিরিশ গ্রাম থানকুনি গুঁড়ো একত্রে ভালোভাবে মিশিয়ে নিন। এক চামচ গুঁড়ো এক গ্লাস পানিতে মিশিয়ে প্রত্যহ দুই বেলা পান করুন। এই দুইটি উপায় অবলম্বন করলে আপনি অবশ্যই আমাশয় হতে মুক্তি লাভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। আল্লাহ হাফেজ।